কি ভয়ঙ্কর খেলা দেখাইলো বাংলাদেশ, এবার ট্রোল বন্ধ করুন। বাঘের থাবায় রীতিমতো এ কেমন করে কুপোকাত হলো শ্রীলঙ্কা। শেখ মেহেদীর ঘূর্ণি জাদু, তামিমের ব্যাটিং ঝড়ে লঙ্কানদের কাঁদিয়ে এ কেমন করে সিরিজ জিতল বাংলাদেশ। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবার অন্তত থামুন, বাংলাদেশকে ট্রোল করা থেকে বিরত থাকুন। অবশেষে ব্যর্থতা শেষে বাংলাদেশ পেল আলোর দেখা। লঙ্কানদের বিপক্ষে যা করে দেখালো এক কথায় ইতিহাস। লিটন যা করলেন এক কথায় অনবদ্য। সিরিজ নির্ধারণী ম্যাচে শুরুতে অবশ্য ব্যাটিং করতে নেমেছিল লঙ্কানরা। এদিন একাদশে পরিবর্তন ছিল অবশ্য বাংলাদেশের, যেখানে দলে অন্তর্ভুক্ত করা হলো শেখ মেহেদীকে। শুরুতেই শেখ মেহেদীর বোলিং তোপের সামনেই যেন দাঁড়াতে পারল না লঙ্কানদের টপ অর্ডাররা। নির্ধারিত 20 ওভার শেষে 132 রান করতে পেরেছিল শ্রীলঙ্কা। এদিন শেখ মেহেদী 4 ওভার বোলিং করেছেন, 11 রান, 4টি উইকেট শিকার করেছেন। ছোট লক্ষ্য অবশ্য শুরুতে যেমনটা শুরু করার দরকার ঠিক তেমনটা করতে পারলেন না পারভেজ ইমন। ব্যক্তিগত 0 রানে যখন সাজঘরে ফিরলেন, তানজিম তামিমকে নিয়ে রীতিমতো লিটন কুমার দাস দায়িত্বশীল ইনিংস খেলেছেন। তবে বাংলাদেশের দলীয় রান যখন ছিল 8.3 বলে 74, তখনই ব্যক্তিগত 26 বলে 32 রানে ফিরলেন লিটন কুমার দাস। তবে লিটনের বিদায়ের উপর দলের উপর কোনো প্রভাবই পড়তে দেননি তামিম। রীতিমতো চালিয়েছিলেন ব্যাটিং তাণ্ডব, তুলে নিয়েছিলেন 27 বলে দ্রুত 50-র দেখা, যার ফলে বাংলাদেশের দলীয় রান 12.2 বলে 100 পার হয়ে গিয়েছিল। মূলত তানজিম তামিমের 70+ ইনিংস, তৌহিদ হৃদয়ের শেষের দিকে দায়িত্বশীল ব্যাটিং, যার ফলে রীতিমতো লঙ্কানদের কাঁদিয়ে সিরিজ জিতে নিল বাংলাদেশ।